চিন্তা করলেই যদি হাত পা চলে কিংবা মস্তিষ্কের সংকেতেই যদি বোঝা যায় অসুস্থতার গোড়াটা কোথায়, তবে চিকিৎসার কাজটা অনেক সহজ হয়ে আসবে। চীনে সেই কল্পনাই বাস্তব হচ্ছে ব্রেইন কম্পিউটার ইন্টারফেস বা বিসিআই প্রযুক্তির মাধ্যমে। চিকিৎসা থেকে প্রযুক্তি ও ভোক্তা খাত সবখানেই বাড়ছে এই প্রযুক্তির ব্যবহার। বাজারে এর প্রবৃদ্ধিও বিস্ময়কর। দু হাজার সাতাশ সালের মধ্যে চীনের বাজারে বিসিআই এর আকার পাঁচশো পঞ্চাশ কোটি ইউয়ান হবে বলে আশা করা হচ্ছে।
বিসিআই প্রযুক্তিতে নানা উদ্ভাবনী অর্জন ঘটছে। চিকিৎসা ছাড়াও শিল্প, শিক্ষা ও ভোক্তা খাতে এর ব্যবহার বাড়ছে। এই বিস্তৃত ব্যবহারই বাজারকে আরও সম্প্রসারিত করবে।
তবে এই প্রযুক্তির মূল চ্যালেঞ্জ হল মানুষের মস্তিষ্ক থেকে আসা জটিল বৈদ্যুতিক সংকেতগুলোকে সঠিকভাবে বিশ্লেষণ করে কার্যকর নির্দেশনায় রূপান্তর করা। শান্তং প্রদেশের চিনানে একটি গবেষণাগারে দেখা গেল, পক্ষাঘাতগ্রস্ত এক রোগী শুধু চিন্তা করেই চালাতে পারছেন এক্সোস্কেলেটন, যা দিয়ে তিনি হাঁটছেন, পাও তুলছেন।
通过我们这个。
আমরা হাইজিক্যাপ ও ইলেকট্রোড ব্যবহার করে মস্তিষ্কের বেশ সূক্ষ্ম সিগন্যাল বের করি। তারপর তা আমাদের নিজস্ব তৈরি অ্যাম্পলিফায়ারে পাঠাই। সফটওয়্যারে এই সিগন্যাল বিশ্লেষণ করে বুঝতে পারি রোগী কী ভাবছেন, এরপর সেই অনুযায়ী চিকিৎসায় সহায়তা করি।
ছেংতু শহরের একটি মেডিকেল গবেষণাগারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তির সাহায্যে বিসিআই উন্নয়নের কাজ চলছে। উদ্দেশ্য হল বিসিআই যেন সাধারণ মানুষের হাতের নাগালে আসে। গবেষকরা জানালেন, তারা এআই ব্যবহার করে বিসিআই প্রযুক্তিকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে চান। এই সেবাটি ঘরে ঘরে পৌঁছে যাবে, এটাই তাদের লক্ষ্য। সম্প্রতি ছেংতুর ওয়েস্ট চায়না হাসপাতালের সার্জনরা এই প্রযুক্তি ব্যবহার করে এক রোগীর ব্রেইন টিউমার অপসারণ করেছেন। বিসিআইয়ের সাহায্যে নিউরন সিগন্যাল বিশ্লেষণ করে সুস্থ কোষ আর টিউমার কোষ আলাদা করতে পেরেছেন তারা। এতে অনেক বেশি নিখুঁতভাবে টিউমার অপসারণ করা সম্ভব হয়েছে। মানব মস্তিষ্কের সঙ্গে কম্পিউটারের সরাসরি সংযোগ, এ যেন এক নতুন ভবিষ্যৎ। Faisal Abdullah, C M G Bangla.